গল্প গোপালের বউ চুপ। গোপালের সঙ্গে তার স্ত্রীর মাঝে মাঝেই সব স্বামী স্ত্রীর মতোই ঝগড়াঝাটি লেগেই থাকতো। একদিন এরকম ঝগড়া চলছিল, হঠাৎ গোপালের বউ বলে উঠল,
তুমি তো একটা কান কাটা আর আস্ত কানা।
গোপাল সঙ্গে সঙ্গে নরম ও মিহি সুরে উত্তর দিল,
তুমি ঠিকই বলেছ, আমি কানকাটা আর কানা। তাই যদি বা নাই হব, তাহলে তোমার বাপের বাড়ির অভদ্র ব্যবহার সহ্য করেও ঘটকের পাল্লায় পড়ে তোমার মতন নারীরত্ন ঘরে আনি? আর আমি কানা না হলে কখনো তোমার মতো রূপবতীকে দেখে পছন্দ হয়?
গোপালের মুখে উপযুক্ত জবাব পেয়ে গোপালের বউ চুপ করে গেল।